হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? তো অনেকদিন পর আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আর এটা হচ্ছে তোমাদের জন্য দারুণ একটা সুখবর। তোমরা অনেকেই এমন আছে যে আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটিতে পোস্ট করতে চাও। অনেকেই বলো যে ভাইয়া আমরাও সবসময় কানেক্ট থাকতে চাই। তো সেক্ষেত্রে তোমাদের জন্য আমি একটি দারুণ সুখবর নিয়ে আসলাম। তোমরা তোমাদের ইউটিউব চ্যানেল থেকে এখন থেকে চাইলে আমার কমিউনিটি ট্যাবে কমেন্ট করতে পারবা। যেমন আমি আমার অন্য একটি চ্যানেল দিয়ে দেখাই তোমরা এটা কিভাবে দেখতে পারবা। যেমন বিটিএস ফ্যাক্ট শর্ট, এটা হচ্ছে আমার একটি চ্যানেল এবং তোমাদের সবার প্রিয় চ্যানেল হচ্ছে BTS Nexus Bangla, তোমরা যেটা সবসময় লাইভ দেখো। তো দেখো আমার এই চ্যানেলটাতে এখানে লেখা আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। যখন তোমরা আমার চ্যানেলে আসবা তখন এখানে একটা লেখা আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এখানে লেখা আছে ভিজিট কমিউনিটি। যখন তোমরা আমার চ্যানেলে আসবা তখন এখানে এই যে ভিজিট কমিউনিটি বলে একটা লেখা দেখতে পারবা, ঠিক আছে? তো তারপর কি করবা তোমরা, এই যে ভিজিট কমিউনিটি যে লেখাটা আছে এখানে ক্লিক করবা। এই যে ভিজিট কমিউনিটি যে লেখাটা আছে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি প্রয়োজনে। এই যে দেখো, এই যে ভিজিট কমিউনিটি নামে একটা লেখা, ঠিক আছে? তোমরা এটার উপর একটা ক্লিক করবা। ক্লিক করার পর এখানে দেখতে পারবা টপ কমেন্ট, আমি তোমাদেরকে দেখাচ্ছি মার্ক করে। তোমরা এখানে দেখতে পাচ্ছ টপ, তারপরে দেখতে পাচ্ছ নিউয়েস্ট, তারপরে হচ্ছে ক্রিয়েটর পোস্ট। মানে হচ্ছে আমি যখন নতুন একটা পোস্ট করব তখন তোমরা এটা কোথায় দেখতে পারবা, এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, আমি যখন একটি নতুন পোস্ট করব তোমরা সেটা এই নিউয়েস্টে দেখতে পারবা। আর যখন আমার পোস্টগুলো শো করবে সেটা হচ্ছে এটা ক্রিয়েটর পোস্ট, মানে আমি যে পোস্টগুলো করব সেটা তোমরা এখানে দেখতে পারবা। আর তোমরা যারা পোস্ট করবা তারা দেখতে পারবা এই নিউয়েস্ট পোস্টে, ঠিক আছে? যে এটা তোমরা যারা পোস্ট করবা এটা দেখতে পারবা। তো তোমরা এটা কিভাবে পোস্ট করবা দেখো, এখন আমি কিন্তু এটা অন্য একটা চ্যানেলে আছি, যেমন বিটিএস ফ্যাক্ট শর্টস। এখন তোমরা এই যে হোয়াটস your one mind, এখানে তোমরা লিখে পোস্ট করতে পারবা। যেমন এখানে তুমি কি লিখবা, বিটিএস সম্পর্কে ফানি কিছু কথা লিখতে চাও, সেক্ষেত্রে তুমি যদি তোমার আইডিয়া না থাকে যে ভাইয়া আমি তো আইডিয়া নেই কিভাবে লিখবো, তো সেক্ষেত্রে তুমি চ্যাট জিপিটিকে ব্যবহার করতে পারো। গুগল প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি তুমি ইনস্টল করে নিবা, এই যে এই অ্যাপসটা ইনস্টল করে নিবা, ঠিক আছে? ইনস্টল করার পর এখানে তুমি যদি লেখো যে বিটিএস সম্পর্কে ভালো কিছু কথা চাও তুমি, যেমন এখানে লিখবা বিটিএস সম্পর্কে ফানি কথা, ফানি উক্তি বলতে পারো, ফানি কথা, ফানি উক্তি। তাহলে তোমাদেরকে চ্যাট জিপিটি একটা ফানি একটা উক্তি দিবে, তোমরা চাইলে ওইটি আমার এখানে কি পেস্ট করতে পারবা।
তো এই যে দেখো এখানে একটা ফানি পোস্ট করা হচ্ছে। তারপর তোমরা চাইলে বিটিএস সম্পর্কে একটা কবিতা লিখতে পারো, যে বিটিএস সম্পর্কে একটা কবিতা চাই, সম্পর্কে কবিতা। তো বিটিএস সম্পর্কে একটা কবিতা যখন তুমি চ্যাটজিপিটির কাছে চাইবে তখন ওরা তোমাকে সুন্দর একটা কবিতা দিবে। তুমি কি করবা, এই কবিতাটা এখান থেকে এরকম ক্লিক করবা। ক্লিক করার পর এই যে দেখো এখানে চাপ দিয়ে ধরার পর সিলেক্ট টেক্সট লেখা আসছে, এখান থেকে তুমি কপি করবা। এই যে বিটিএস এর ভালোবাসা, এইটুকু কপি করবা, কবিতাটুকু কপি করবা। কপি করার পর তুমি এই চ্যানেলে আসবে, এই যে যেখানে তুমি হোয়াটস your mind লেখা আছে এখানে পেস্ট করে দিবা। এটা এই যে পেস্ট করে দিলাম, ওকে। তো আমাদের কাজ হয়ে গেল, এখন আমরা শুধু পোস্ট করব। তো পোস্ট করার সাথে সাথে দেখো এটা পোস্ট হয়ে যাবে। তো এটা পোস্ট হয়ে গেছে অলরেডি। তোমরা চাইলে আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে এভাবে কবিতা, গল্প, গান, ফানি সবকিছু শেয়ার করতে পারবা। চাইলে তোমরা ইমেজও শেয়ার করতে পারবা, ঠিক আছে। এখানে চাইলে তোমরা যে আমি এই একটা কবিতা আপলোড করলাম, তোমরা চাইলে এখানে এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াটস your mind, এই যে লেখাটা আছে এখানে তোমরা শেয়ার করতে পারবা। তোমরা এটা কিভাবে দেখতে পারবা, প্রথমে আমার ওই চ্যানেলে যাবে, চ্যানেলে যাওয়ার পর এই যে এখানে হোয়াটস your mind যেটা লেখা আছে, যে হোয়াটস your mind, তো এখানে লেখাটা লিখবা। তারপরে এই যে দেখো নিচের এখানে তুমি লেখাটা লেখার পর নিচের দিকে তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে দেখো নিচের দিকে অনেকগুলো ছবির আইকন শো করছে, দেখছো? এই যে এখানে ইমেজের এটা এই কর্নারে আমি আবার দেখাচ্ছি তোমাদের সুবিধার্থে বোঝার জন্য। এই যে দেখো একবারে নিচে কর্নার ইমেজ, এই ইমেজে ক্লিক করলে এখানে ক্লিক করলে তুমি অনেকগুলো ছবি দেখতে পারবা। তুমি চাইলে এখান থেকে ছবি, মিমি পোস্ট শেয়ার করতে পারবা অথবা লিখে শেয়ার করতে পারবা। তো এভাবে তোমরা চাইলে আমার কমিউনিটিতে সবাই কমেন্ট করতে পারবা, তোমরা বিভিন্ন পোস্ট শেয়ার করতে পারবা আমার কমিউনিটিতে। তোমাদের চ্যানেল থাকার প্রয়োজন নেই, এজন্য তোমাদের চ্যানেল না থাকলেও তুমি আমার চ্যানেলে কমিউনিটি পোস্ট করতে পারবা, একে অপরের কমিউনিটি দেখতে পারবা। আর সবসময় এটা দেখার জন্য তোমরা এই যে নিউয়েস্ট এখানে ক্লিক করলেই দেখতে পারবা যে এই যে পোস্টটা করা হয়েছে। তো আশা করি বুঝতে পারছো, তোমরা এখন থেকে একে অপরের সাথে কানেক্টেড থাকতে পারবা। সকল আর্মি আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে কমেন্ট করতে পারবা। এখানে যে ভিজিট কমিউনিটি, এখানে ক্লিক করে এই যে ভিজিট কমিউনিটি, আমি আবার দেখাচ্ছি ভিজিট কমিউনিটি, এই যে এখানে এই যে ভিজিট কমিউনিটিটা, এখানে ক্লিক করে তুমি তোমার পোস্ট করতে পারবা। এখানে ক্লিক করার পর তুমি এই যে দেখতে পাচ্ছ যে পোস্ট, এখানে নিউয়েস্টে ক্লিক করলেই তুমি তোমার পোস্টগুলো দেখতে পারবা বা অন্যান্য আর্মিরা যে পোস্টগুলো করবে এগুলো দেখতে পারবা। তো আশা করি তোমাদের খুবই ভালো লাগছে। আর তোমরা যদি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আমাকে বলবা যে ভাই আমি বুঝতে পারিনি, আবার বলো, বা কমেন্টে বলতে পারো যে কোনো বুঝতে সমস্যা হয়েছে কিনা।